সবজি কাটতে হবে। হ্যালো, ভালো করে মার গেন্ডা জল। এ চরে চরে সবজি কাট, সারা সবজি কাটতে হবে, সবজি ধুতে হবে। চ। নমস্কার বন্ধুরা, Tradiswad ankit vlog আপনাদের সবাই স্বাগত জানাই। তো আজকে আমাদের এখানে রাস উপলক্ষে আমাদের হচ্ছে মঙ্গলপুরে সব ওইদিকে তিনজন আছে। তো এত ঠান্ডা পড়েছে আমাদের, কি বলবো, কুয়াশা দেখুন শুধু কেমন রাস্তা দিয়ে
দেখা যাচ্ছে না,
কিছু দেখা যাবে না, কুয়াশা চারিদিকে। আর রাস্তা তো বিরাট ভালো রাস্তা, খবর বাঁধের রাস্তা। আর এইদিকে হচ্ছে নদী, কুয়াশা দেখতে কিছু দেখতে পাবে না কুয়াশা এত।
কুয়াশাটা কেমন।
অজয় নদীর পাড়ের দিকে রাস্তা দেখ ভাই। সেদিন গেলাম কিন্তু প্রথমে যেদিন শুরু হয় না সেদিন জল ছিল না।
গাড়ি ফাড়ি লোড হয়ে গিয়েছে, বালির জলগুলো সব পড়েছে, কিছুই নাই। গাড়ি বাড়ি লাগা, ওই সামনে বাড়ি লাগা, ওই গাড়িগুলো আগে। কেমন লাগছে এগুলো দেখে?
ভালো লাগছে। আগেরবারে এসেছিলাম তখনও ছিল, এবারে চেঞ্জ করেছে আরো।
ভালো করে ভিডিওটা করবি ভাই। এ তোর ফোনটা দে।
কেমন লাগছে এগুলো দেখে?
ভালো লাগছে।
সব এক একটা ঘরে এক ছোট ছোট।
এই ইউনিক পুরো, কোনো জায়গায় এরকম কোনো জায়গায় কোথাও নাই, খালি কি যেন দেখি নাই।
আমরা দেখি নাই, থাকতে পারে কিন্তু দেখি না।
আমি একেবারে এসেছিলাম, তুই এসেছিস নাই?
আমি আসি নাই, আমি প্রথমবার দেখলাম।
একমাত্র কালনাতে আছে 108 শিব মন্দিরে, 108 শিব মন্দিরের মূর্তি।
আমি দেখি নাই কোথাও এরকম।
আমি দেখলাম, আমি এর আগে এবারে এসেছিলাম।
ওই দিকেও আছে,
চ ওদিকে আয়,
প্ল্যান করে কালনা যাওয়ার।
ওদিকে ওদিকে
ওই দিকেও আছে ভালো। সব এইদিকে সব ছোট ছোট এরকম ঘর করে দিয়ে এরকম করে দিয়েছে।
ওদিকে দেখ, দোল বানাচ্ছে, এই কি যেন বলে না ছোট বাচ্চাদের মতন।
হ্যাঁ, ঘোরাচ্ছে কেমন।
চ বাড়ির দিকে চ।
বাড়ির দিকে যাবো।
তো খিচুড়ি ফিচুড়ি দিচ্ছে, ওইখানে যেতে হবে, রাস্তার এখানে।
কোথায়?
চ।
চ।
তো আমাদের এখানে একটা বড় কালী পুজো হয়, তখন যাচ্ছি ওইখানে, তো দেখি যতটা পারবো আপনাদের শেয়ার করবো। ভালো অনেক বড় ঠাকুরটা, ঠাকুর কত বড় হবে তাও
অনেক বড়, অনেক বড় বোট।
20 ফুট না কত 32 ফুট যেন হয়। ঠাকুরটা যাই তারপরে আপনাদের শেয়ার করবো, যতটা পাবো ততটা। এখন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি বাঁশতলা, আর ঠান্ডা এদিকে ভালোই পড়ে গেছে আমাদের এদিকে
ঠান্ডা মানে বিরাট ঠান্ডা।
বিশাল। তখন আমার বন্ধুদের কাছে চলে আসছে, এখানে অনুষ্ঠান হচ্ছে একটা বাউল নাকি হচ্ছে, তো ওইখানে যাই ঠাকুরটা আপনাদের দেখাই, ওইটুকু দেখাবো। তারপর মেলার দিকে যাবো, তো মেলার ওইখানে যাই দেখাবো।
সবাই হরিধ্বনি দিলে না, আগে যারা দিলে ওদের।
বাহ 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 বাহ।
এইদিকে আয়, এইদিকে ফাঁকা রয়েছে।
हमारे यहाँ से हर एक माल 20 रुपए में मिल रहा है, तो आइए और लेकर जाइए, ताका झांकी ना कीजिए, सामान है ऐसा कि बेकार ना जाए पैसा।
নেওয়া যায় এগুলো কত করে? কত নিবি নাকি? কত নেবে? হ্যাঁ
हर एक माल 20 रुपया, जी हाँ, 20 रुपया, 20 रुपया, 20 रुपया, हर एक माल 20 रुपया में मिल रहा है।
কত বললো?
तो देर ना कीजिए, चलिए हमारे पास और 20 रुपया में कोई भी सामान लेकर जाइए, चाहे खिलौने है,
বলছি বলছি আমাদের কাছে নাই আর।
আমাকে ওই ভূতের মাকড় কিনে দে।
हर एक सामान मात्र 20 रुपए में लेकर आइए, कोई भी सामान लीजिए मात्र 20 रुपए, 20 रुपए, 20 रुपए, जी हाँ, मात्र 20 रुपए में मिल रहा है।
কই দেখি, পরে দেখি কেমন লাগে।
পয়সা যদি দিয়েছি পরে দেখি না, ঘুরতে হবে
এখন ঘুরতে পারবো না, এমনি এখন পরে দেখি খালি।
पानी आंखों में उतर जाता है, जब किसी का दर्द हद से गुजर जाता है तो समंदर का पानी आंखों में उतर जाता है। कोई बना लेता है रेत पे आशियाना तो किसी का लहरों में सब कुछ बिखर जाता है।
বাহ, তোকে পুরো জোকার জোকারই লাগছে রে।
বাবা ভয় পাই, খাওয়ানো যাবে না বাচ্চা ছেলেদেরকে।
বাচ্চা ছেলেরা ভয় খাচ্ছে এটা দেখে পুরো। চল ওইদিকে চল চল।
চ।
सामान है ऐसा कि बेकार ना जाए पैसा।
আমি আমার বর্দার বাড়ি চলে এসেছি। এখানে কার্তিক পুজো হচ্ছে। কটা কার্তিক দিয়ে গেছে দাদা বাড়ি? ওই দেখুন দুটো কার্তিক দিয়ে গেছে। এই নে মুন্ডা আছে এখানে।
বৌদি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি, ভালো আছে ভাই।
হ্যাঁ।
পুজো শুরু হয়ে গেছে। এই দেখুন, এই যে
ভাইপো পুজো, ভাইপো পুজো,
হুম, ভাইপো পুজো তোদের, আর আমাদের দাদা পুজো,
তোমাদের নাতিন পুজো, নাতি নাতিন পুজো।
নাতি পুজো। হ্যাঁ, এই পুজো শুরু হয়ে গেছে, সবাই পুজোয় বসে গেছে।
পুজো কমপ্লিট?
না, এখনো তোমাদের জন্য পুজো বসে থাকবে না। পুজো হয়ে মামা মামির খিচুড়ি রান্না করা হয়ে গেল, আর তোমরা এতক্ষণ আসলো বেড়াইয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে এতক্ষণ আসলো বেড়াইয়ে।
কে রান্নলো খিচুড়ি?
মামা আর মামি রান্না করলো।
কোথায়?
ওই যে, ওই দেখ, ওই দেখ,
আমি রান্না করেছি।
কই?
এই দেখ কত খিচুড়ি রান্না করেছে দেখ। হ্যাঁ, এক গামলা নিয়ে গেছে ঘরে, ঘরে এক গামলা নিয়ে গেছে, আর এই যে দুই গামলা খিচুড়ি
কোথায়? ও, কে রান্না করেছে?
মামা আর মামি রান্না করেছে।
কই
ওই যে ছোট মামা আর মামি রান্না করেছে দেখ খিচুড়ি।
কি খিচুড়ি? কি তোমরা দুজন ডিপার্টমেন্ট ছিল না খিচুড়ি?
হ্যাঁ,
চিনিস না মনে হয় না?
কিসে কোথা লাগলো বৌদি?
চিনিস?
এ ও মা, বাড়ি কোথায়?
হ্যাঁ, জিজ্ঞেস কর।
চিনিস?
হ্যাঁ,
চিনিস না?
বাড়ি কোথায়?
চ চ, গেছিলি?
ভালো আছিস?
গেছিলি?
যাবো।
ভালো আছিস?
ভালো আছি।
খাইছিস?
খুব রাগ করলাম, তাহলে কিছু বলা যাবে না।
ঠান্ডা লাগছে না তোমার?
না, খিচুড়ি খাবো না, পরে অন্য সময় ভাত রান্না, ভাত খেয়ে নেবো, খিচুড়ি খেতে দেবো না।
খাইছো? প্রসাদ খেলা? ও,
আমি খিচুড়ি খাবো।
ভাই চ,
খিচুড়ি খাবা? চলো
তুই কি আলাপ করছিস নাকি? হ্যাঁ খাবে তো।
দাঁড়া ধরি, ওঠো।
হ্যাঁ ভাই খাবে না?
খিচুড়ি খাবে, ঘরে নিয়ে যাচ্ছে।
ও আমার ভাই ভিডিও করছে, দেখি একটু।
কোনখানে বসবা?
কি রঙিন নাকি তোমার?
ভেতরে ভেতরে নিয়ে যাও। ধরো, চলো।
এ বাবা সর।
দাঁড়া, মা আছে।